আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Roza Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। রোজকার রান্নায় দরকার পড়ে ধনেপাতা। ব্যাস, স্বাদ গন্ধ দুটোই এক নিমেষে বদলে যায়। ধনেপাতার বৈজ্ঞানিক নাম হচ্ছে কোরিয়ান্ড্রাম স্যাটিভা। আসলে ধনেপাতার বিভিন্ন ঔষধি গুণ থাকার পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। খাবারের স্বাদ বৃদ্ধি করলেও স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এই ধনেপাতা। অতিরিক্ত ধনেপাতা খেলে এটি লিভারের কার্যক্ষমতাকে খারাপভাবে প্রভাবিত করে থাকে। এতে থাকা এক ধরনের উদ্ভিজ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। এছাড়াও এটাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মধ্যে অতিরিক্ত মাত্রার উপস্থিতি লিভারের ক্ষতি সাধনও করে থাকে। অনেক সময় নিম্ন রক্তচাপও সৃষ্টি করে। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়, এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনেপাতা খাওয়ার পরামর্শ দেন, তবে অতিরিক্ত খেলে সেটা নিম্ন রক্তচাপের সৃষ্টি করে। এছাড়া এতে মাথা ব্যথার কারণও হতে পারে। স্বাভাবিকভাবে ধনেপাতা অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা করে থাকে, কিন্তু বেশি পরিমাণে ধনেপাতা খেলে পাকস্থলীর হজম ক্রিয়ার সমস্যা তৈরি করে। আর এক গবেষণা থেকে দেখা যায় যে সপ্তাহে দুইশো গ্রামের বেশি ধনেপাতা খেলে তা গ্যাসের সমস্যা, পেটে ব্যথা, পেট ফোলা ফোলা ভাব, বমি হওয়া, এমনকি ডায়রিয়া হওয়ার সম্ভাবনাও হতে পারে। ত্বকের সংবেদনশীলতাও বাড়ায় ধনেপাতা। সবুজ ধনেপাতাতে মোটামুটিভাবে কিছু ঔষধি অ্যাসিডিক উপাদান থাকে, যেটি ত্বককে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীল করে থাকে। কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একেবারে ত্বকের ভেতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বকে ভিটামিন কে তৈরি থেকে বঞ্চিত হয়। এছাড়াও ধনেপাতা ত্বকে ক্যান্সারও তৈরি করে থাকে। অ্যালার্জির সমস্যা বাড়ায়। ধনেপাতার প্রোটিন উপাদানটি শরীরের আইজিই নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরের বিভিন্ন রাসায়নিক উপাদানকে সমানভাবে বহন করে থাকে, কিন্তু এর অতিরিক্ত মাত্রা উপাদানগুলোর ভারসাম্য নষ্ট করে, ফলে অ্যালার্জি তৈরি হয়। আর এই অ্যালার্জির ফলে দেহে চুলকানি, ফুলে যাওয়া, জ্বালা পোড়া ভাব, র্যাশ ওঠা, নানান ধরনের সমস্যা দেখা দেয়। অনেক সময় অতিরিক্ত ধনে পাতা খাওয়ার ফলে মুখের ভিতরে প্রদাহ সৃষ্টি হতে পারে। ধনে পাতার অ্যাসিডিক উপাদান রয়েছে যা ত্বককে সংবেদনশীল করে থাকে, পাশাপাশি এটি মুখে প্রদাহেরও সৃষ্টি করে, বিশেষ করে ঠোঁটে এবং গলা ব্যথা হতে পারে, সারা মুখ লালও হয়ে যেতে পারে। তাই অতিরিক্ত ধনে পাতা খাওয়া থেকে।